নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বানাবো কলা দিয়ে কলা পাতার পিঠা। তো আমি কলা নিয়ে নিয়েছি, জাহাজি কলা, একটা নারকেল নিয়েছি, এখানে আছে এক বাটি সুজি, এক বাটি চিনি, এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি ময়দা। আর হাফ নারকেল নিয়েছি। নারকেলটা পুরো ছিল না, মানে ডাব নারকেলের থেকে একটু শক্ত হয়েছে, সেটাই নিয়ে নিয়েছি। তোমাদের ঘরে যদি ভালো নারকেল থাকে সেটাই দিও। তো আমি তিনটা কলা নিয়েছি, এখন সবগুলো একসঙ্গে মিলিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করে নিয়ে বন্ধুরা ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো আমি কলা পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। তো কলা পাতাটা সোজা দিক দিয়েই ব্যাটারটা দিব, দিয়ে আরেক আরেক সাইডের কলা পাতাটুকু দিয়ে চেপে দেব, দিয়ে এরকম করে বানিয়ে নেব। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম করে দিয়ে এখন ঢেকে দিব, আর একদিকে কলা পাতাটা দিয়ে ঢেকে। তো আমি সবগুলো এরকম করে বানিয়ে নিয়ে নিয়েছি। এখন এক গ্যাসে একটা তাওয়া বসিয়ে দেব। এখন তাওয়াতে একে একে সব ছেঁকে নেব। দুই দিক উল্টো পাল্টো করে পোড়া পোড়া করে ছেঁকে নেব। যেন পোড়া পোড়া হয়, এটা ভিতরে এটা সেদ্ধ হয়ে যায়। তো আমি সব উল্টে পাল্টে এরকম করে পোড়া পোড়া করে ছেঁকে নিয়েছি, দেখো এরকম হয়েছে। বন্ধুরা তোমরা এটাকে কি বলো কমেন্ট করে জানিও। আমরা তো কলা পাতার পোড়া পিঠা বলি, এটাকে কলা পাতায় কেকও বলতে পারো। আর এটা বিকালে সকালে চায়ের সঙ্গে দারুণ লাগবে খেতে। ফিরে আসছি আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।